মাছের প্রজেক্ট নতুন করে শুরু করেছে। এখন এটা পটাশ পাউডার মিক্স করে মারবে এখন। তারপরে এখানে চুন ভিজানো হয়েছে, এই চুন পটাশের পরের স্টেপ চুন, চুনা মারা হবে। এটা সাইডে দূর আগে পানি বিছখানে আরো গভীর, তো পানি ভালোই পানি আছে। হ্যাঁ।
না না, এটা হচ্ছে আড়া। আর এটা হচ্ছে তোর মনে কর মাটি ওই বরাবর কাটছে আর কি।
হ্যাঁ।
পটাশ সেখান থেকে তোর
আস্তে পড়িও না।
খায়।
হ্যাঁ।
তাহলে মনে কর এগুলা যাইবে, গাড়ি লগে চুন আছে তো চুন দিয়ে একটু পোটার।
ও আচ্ছা, এখানে এখন মাছ পালানোর আগে এই কাজগুলো করতেছে।
ইগারে হিসেবে দিকে লইছে।
আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে দিবেন অবশ্যই।
ভুল হয় না সঠিক হয় এটা জানাইবেন কমেন্টসের মাধ্যমে।
হ্যাঁ,
এটা যে সব করি করার
আমার বন্ধু শাহাবুদ্দিনের শখের এই প্রজেক্টে হাত দিছে, তো ওনার এবং আপনাদের কারো যদি কোনো পরামর্শ থাকে তাহলে দিতে পারেন, যেহেতু নতুন উদ্যোক্তা, ভুল ত্রুটি হতেই পারে। এখন এই ফেনাগুলারে কি চুবাইতে হইব না এগুলো এইভাবে থাকলে?
এগুলো এভাবে থাক, এরপরে এগুলোর এন্তন জাল একটা দিমু। জাল দিয়ে এটা সুরক্ষিত রাখতে হইব, নাহলে চোরে আবার মনে করে টেটা শেয়ার করি। এখন করে।